চ্যানেলে গাড়ি।
সব দোকানপাট বন্ধ।
আজকে এরা
ওরা যদি সব যায় কি করবে পুলিশ?
কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করে কি করবে, কিচ্ছু করতে পারবে না।
কিচ্ছু করতে পারবে না। এরা কি মানে এই সব যদি শুধু হাঁটতে থাকে
ঠিক কথা বলছেন ভাই। এইগুলো হলো স্বশিক্ষিত, এগুলো হলো স্বশিক্ষিত। ছাত্রলীগ যারা করে এরা স্বশিক্ষিত না ভাই।
এই যে এই কাজগুলো কিছু করতেছে না, ডিভাইডার করতেছে।
এদেরকে দেখে আমরা মোটিভেটেড হই।
শিক্ষিত হলে লিক করে কেউ।
হ্যাঁ ও ভাই, শিক্ষিত তো যে পড়াশোনা করে, কিন্তু এরা হলো স্বশিক্ষিত।
হ্যাঁ,
এরা স্বশিক্ষিত, এই যে আন্দোলন করতেছে এরা স্বশিক্ষিত, আর শিক্ষিতরা লিক করে।
গাড়িটা
ওই যে ওই যে পুলিশ আসতেছে,
গাড়িটা যে কোনো সময় কিছু করে ফেলবে, ওই যদি ভাগতেছে মনে হয়।
ভাগবে না মনে হয়।
চ্যানেলে গাড়ি।
কি হলো? কারা দৌড়, কারা দৌড়, এরকম দৌড়াচ্ছে
কি হলো, এরা
কি ব্যাপার, কি হলো?
কারা দৌড়াচ্ছে?
দাঁড়ায় দিছে।
না।